স্বর্গীয়া যশোমতী রায় কর্মকারের 41তম প্রয়াণ দিবসে সামাজিক কর্মসূচি যশোমতী পরিবারের। বুধবার শহর জলপাইগুড়ির ডিবিসি রোডে আর্ত মানুষজনদের পাশে দাঁড়ালেন পরিবারের সদস্যরা। এদিন কয়েকশো কম্বল এবং মশারি দুস্থ মানুষদের হাতে তুলে দেন তারা। এই স্বর্ণ ব্যবসায়ী পরিবারের সদস্য নীলাঞ্জন রায় কর্মকার সহ পরিবারের অন্যরা বলেন, ঠাকুমার স্মরণে প্রকৃত দুস্থদের পাশে দাঁড়ালেন তারা। এর পাশাপাশি দ্বিপ্রাহরিক ভোজনেরও ব্যবস্থা করা হয় যশোমতী পরিবারের পক্ষ থেকে।
আমরা যশোমতী পরিবারের পক্ষ থেকে শিলিগুড়ি, জলপাইগুড়ি সবাই মিলে আমরা 250 জন দুস্থ ব্যক্তিদের কম্বল, মশারি এবং খিচুড়ি খাওয়ার ব্যবস্থা করি।
আগামী বছরগুলো
আমাদের এখন ঠাকুমার এটা আজ গত বছর 41তম ছিল, এবার 41তম। আমাদের ইচ্ছা আছে 50 পর্যন্ত আমাদের করার।
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার জলপাইগুড়ির স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন USG, echocardiography, endoscopy, colonoscopy পরিষেবা। এছাড়াও পাবেন ডিজিটাল এক্স-রে, ECG, NCV ও EMG এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor ND Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া, উষসী ভবনের বিপরীতে, জলপাইগুড়ি। হেল্পলাইন নম্বর 03561225266, 231750 এবং 8167683683। ফোন করতে পারেন 9832431778 অথবা 6294156082 এই নম্বরে।